সাধারণত মস্তিষ্কের কোনো অংশে রক্ত চলাচল হঠাৎ বন্ধ হয়ে গেলে বা রক্তনালী ফেটে রক্তপাত হলে স্ট্রোক হয়। এই অবস্থায় মস্তিষ্কের কোষ অক্সিজেন ও পুষ্টির অভাবে মারা যেতে শুরু করে, যার ফলে স্থায়ী প্যারালাইসিস, কথা বলার সমস্যা, এমনকি মৃত্যুও হতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী বিশ্বে প্রতি চার সেকেন্ডে একজন স্ট্রোকে আক্রান্ত হন আর প্রতি বারো সেকেন্ডে একজনের মৃত্যু ঘটে। বাংলাদেশে প্রতি হাজারে গড়ে এগারো জন স্ট্রোকে আক্রান্ত হওয়ার তথ্য রয়েছে। উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, তামাক ও ধূমপান, উচ্চ কোলেস্টেরল, স্থূলতা ও অনিয়মিত জীবনযাপন স্ট্রোকের ঝুঁকির কারণ। এছাড়া অতিরিক্ত মানসিক চাপ, শারীরিক অনিয়ম ও ব্যায়ামের অভাব স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। স্ট্রোকের লক্ষণ সহজে মনে রাখতে বি ফাস্ট কৌশল মেনে চলার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। হঠাৎ ভারসাম্য হারানো, এক বা দুই চোখে ঝাপসা দেখা, মুখ একপাশে হেলে যাওয়া, এক হাত বা পা দুর্বল হওয়া, কথা জড়ানো বা অস্পষ্ট কথা, এই লক্ষণগুলো দেখা দিলে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যেতে হবে। স্ট্রোকে আক্রান্তের দুই থেকে তিন ঘন্টার মধ্যে রোগীকে হাসপাতালে নিয়ে যেতে পারলে ঝুঁকি অনেকটাই এড়ানো সম্ভব। স্ট্রোক থেকে বাঁচতে উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা জরুরি। এছাড়া ধূমপান ও অ্যালকোহল থেকে দূরে থাকা, নিয়মিত ব্যায়াম, কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখারও পরামর্শ দেন বিশেষজ্ঞরা।